প্রিয় মৎস্য চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে সকল চাষিরা আগ্রহী আছেন তারা ভাই মাছের রেনু নিতে চান, তাদের জন্য ভিডিওটা আমি দেখাচ্ছি। আমরা রেনু বেডিং করি বা রেনু কীভাবে উৎপাদন করি, বিশেষ করে এই জিনিসগুলো অনেক চাষিরা জানতে চাই। ওই দেখেন তারা ভাই মাছ একটা বা মরার পথে ডিম দেওয়া কালেকশনের সময় একটু এদিক সেদিক হয়ে যায়। এই দেখেন এগুলো রেনু উৎপাদন করা হয়। ওই যে বাইম মাছ, এটা তলে, এগুলো তলেগুলা যেগুলো একটু কচ্ছা দিয়ে রাখার মানে হলো যে তালা বাইম মাছের পোনা এখানে ডিম দিবে, অর্থাৎ কোচ্ছার লেজে বা পুটকিতে যেগুলো আছে এগুলাতে ডিম দিবে এভাবে। দেখা আপনাদের কি সরা, এখানে আপনার একটা ট্যাঙ্কি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। আর ওইখানে তারা বাইম মাছের বড় পোনাগুলো যেগুলো আছে, মানে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি, ওইগুলা এখানে উৎপাদন করা বা দেখা যায় প্যাকেটিং করে মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হবে। এই দেখেন এখানে সব তারা বাইম মাছের রেনু। ওই দেখেন তারা বাইম মাছ শব্দ করলে চলে যায়। ওই দেখেন, ওই দেখেন তলে ওই তারা বাইম মাছ, ওই যে ওই যে আরেকটা, ওই যে আরেকটা। তো বিশেষ করে এভাবে রেনুগুলা নার্সিং করে সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। যে সকল চাষির আগ্রহী আছেন তারা বাইম মাছের পোনা রেনু চাষে আপনারা রেনু মাছ নিতে পারেন। মাছের রেনুগুলো আমরা দেখা যাচ্ছে কেজি হিসাবে বিক্রয় করে থাকি। পুরো ভিডিও তুলে ধরছি। যারা রেনু মাছ চাষ করতে চান, এই দেখেন এই যে ছোটো মাছ, এটা হলো একটু আকৃতি বড়, যেমন 1.5 ইঞ্চি 2 ইঞ্চি, যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা নিতে পারেন।